কালকে সকাল থেকে পাকিস্তানি এক ভদ্রলোক আমাকে 3-4 বার হোয়াটসঅ্যাপে ফোন দিয়েছে আর বলছে যে সে নাকি ইউএই দুবাইতে থাকে, এবং সে বলতেছে আমাকে এটাও যে আপনি বড় ভাই ছোটো ভাইকে চিনেন নাকি? তা আমি বললাম হ্যাঁ আমি চিনি, বড় ভাই ছোটো ভাই চিনি, জমজম ইলেকট্রনিক্স আমি চিনি। কয় বড় ভাই ছোটো ভাই আপনার সাথে কথা বলবে। তাই আমি বললাম ঠিক আছে দেন। বড় ভাই ছোটো ভাইকে আমাকে দেখালো, আমি দেখলাম, আমাকে বললো স্যার कैसा है आप? আমি বললাম হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক হুঁ। তো এইভাবে কিছুক্ষণ তাদের সাথে কথাবার্তা বললাম। আর আমাকে বলল যে বড় ভাই ছোটো ভাই আপনাকে গিফট পাঠাবে। হ্যাঁ গিফট পাঠাবে, আচ্ছা ভালো কথা, আমাকে গিফট পাঠাবে পাঠান। তো কী করতে হবে আমার? বলছে আপনার কিছুই করতে হবে না, আপনার শুধু গিফটটা রিসিভ করতে হবে। তো ভালো কথা, বেশ ভালো কথা, আমিও খুশি। তবে আমি মনে মনে ভাবতেছিলাম লোক ঠিক ফ্রড কিনা, এইভাবে ফোন করে এইভাবে তারা কথা বলবে। হ্যাঁ আমি জানি না তারা আসলে ফ্রড কিনা, ভালো হইতে পারে। তো এইভাবে তারা কথা বললো আমার সাথে। আজকে কিছুক্ষণ আগে সেই পাকিস্তানি ভদ্রলোক আমাকে হোয়াটসঅ্যাপে আবার ফোন দিল। ফোন দিয়ে বলল কেমন আছেন বললো, মানে উর্দুতে কথা বললো। আমি বললাম জি ভালো আছি। বললো আপনার জন্য একটা গিফট আমরা রেডি করে রেখেছি, তো গিফটটা আপনি কীভাবে নেবেন? আমি বললাম আপনি পাঠিয়ে দেন গিফটটা। তো গিফটটা আমাকে দেখালো DHL এর মাধ্যমে আমার নাম টাম ঠিকানা দিয়ে সব তারা প্যাকেট করে রাখছে, আমার গিফটটা দিবে। তো বললো ঠিক আছে আমি আপনাকে গিফটটা পাঠিয়ে দিব। তো এটা তো পাঠাতে হলে এই যে আপনার ঢাকা এয়ারপোর্টে পাঠাবো, ওইখানে আর একটা চার্জ দিতে হয়, তো এই চার্জটা তো আপনার দিতে হবে। আমি বললাম চার্জটা কত? সে প্যাকেটের উপরে লেখা হলো 10,100 টাকা, মানে টাকাই লিখছে, মানে টাকা এটা ওইভাবে লেখে না, একটা টান দিয়ে একটা হাইফেনের মতো দিয়েছে, হ্যাঁ এইভাবে মেনশন করছে সে। তো বললাম তো কী করতে হবে আমার এখন? সে বললো আমাকে আপনাকে একটা বিকাশ নাম্বার দিই, আপনি টাকাটা বিকাশ নাম্বারে দিয়ে দিলে আমরা এখান থেকে আপনার ক্লিয়ারিং করে দিব। তো আমার কাছে এই জিনিসটা আবার একটু ডাউট লাগলো। তো আমি বললাম জিনিসটা তো ফেক না, এখানে এরকম তো অনেকে ফেক করে, জিনিসটা তো ফেকও হতে পারে। বলছে না না এটা ফেক কেন হবে, এটা ফেক হবে না, এটা আমরা তো বড় ভাই ছোটো ভাই আপনাকে তো গিফট পাঠিয়ে দিচ্ছে। তখন আমি বললাম বড় ভাই ছোটো ভাই যদি গিফট পাঠিয়ে থাকে একদম আমার এই পর্যন্ত বাসা পর্যন্ত সেই গিফটটা তো পাঠানোর দায়িত্বটাও তার। সে এত লাখ লাখ টাকা, লাখ লাখ আইফোন, তারপর অ্যাপেল ওয়াচ গিফট পাঠাতে পারে, এই 10,100 টাকার জন্য সে কি বসে থাকবে? তো আমার কাছে জিনিসটা ডাউটই লাগলো। বললাম ঠিক আছে আপনি বিকাশ নাম্বার পাঠান, দেখি আমি কী করি। আর আমার কাস্টমসে আমার লোক আছে, ওইখানে যদি গিফটটা আপনার পাঠিয়ে দেন তখন আমাকে ফোন দিবে, নিশ্চয় আমার ফোন নম্বর এখানে আছে, ওখানে আমাকে ফোন দিবে, তখন আমি এটা ছাড়াই নেব, অসুবিধা নাই। তো এই কথা।